স্বাগতম বন্ধুরা, আজকের ফুটবল দুনিয়ায় ছিল একেবারে ব্রাজিলিয়ান ঝড়। মঞ্চ Seoul world cup stadium আর প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া বনাম ব্রাজিল। প্রথম বাঁশি বাজার পর থেকেই ব্রাজিল দেখিয়ে দিল ওরা এখনও সেলেসাও। মাত্র ১৩ মিনিটেই তরুণ সেন্সেশন Estevão দিলেন গোলের দেখা। আরও একবার ৪৭ মিনিটে জালে বল পাঠিয়ে করলেন নিজের দ্বিতীয় গোল। তখন তো শুরু হলো Rodrygo শো। ৪১ মিনিটে এক দুর্দান্ত অ্যাসিস্টে গোল, আর দ্বিতীয়ার্ধে ৪৯ মিনিটে আরেকবার গোল। Rodrygo মানে গতি, নিখুঁত ফিনিশ আর স্টাইল। শেষের দিকেও থামেনি ব্রাজিল। ৭৭ মিনিটে Vinícius Júnior নিজের নামে লিখলেন পঞ্চম গোলের কালি। পুরো ম্যাচ শেষে স্কোরলাইন দক্ষিণ কোরিয়া ০, ব্রাজিল ৫। অ্যাসিস্ট লিস্ট যেন তারকাখচিত আকাশ। Bruno Guimarães, Casemiro, Vinicius আর Matheus Cunha সবাই ছিলেন গোলের পেছনের নায়ক। আজকের বন্ধুত্বপূর্ণ ম্যাচটা মোটেও বন্ধুত্বপূর্ণ দেখায়নি। ব্রাজিল দেখালো সাম্বার ছন্দ এখনও অমলিন, মাঠে তারা এখনও রাজা। This was South Korea versus Brazil, a five-star performance from the Samba Boys.